যাই হোক, আজানের প্রহরে আমরা চলে আসলাম সেই ভান্ডারী বাজার পথ ধরে আসছি।
সালাম আলাইকুম।
আর মসজিদে তো চলেই আসলাম, তাই না? মসজিদ এখান থেকে এইখানে দেখতে দেখতে চলে আসলাম মসজিদে। এখন এই সেই মসজিদ যেখানে আমরা নামাজ পড়বো, ওযু করব, তারপর চলে যাব একটি বিশেষ সভায়, যেখানে সভা হচ্ছে ইসলামিক সম্মেলন। এবং এটা অতীব নিকটস্থ স্থানে, যেটি বনপাড়ার থেকে বেশি দূরে নয়।
এটা ইতিপূর্বে বাগান ছিল অতীতে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অতীতে খুব সুন্দর একটি বাগান ছিল, কিন্তু এখন সেই পরিবেশ এখন আর নেই। যাই হোক, এখন আমরা নামাজের দিকে অগ্রসর হচ্ছি, যাব নামাজে। গ্রামের এটোমেটো রাস্তা এবং মসজিদের পাশেই কিছুক্ষণ পর সমাবেশ হবে, সেই সমাবেশেও থাকবো। আল্লাহ হাফেজ।